সিপিআইএম দলের ডাকা বনধ প্রত্যাখ্যান করল ত্রিপুরা তেলিয়ামুড়াবাসী। শুক্রবার সিপিআইএম দলের ডাকা জনবিরোধী বনধ প্রত্যাখ্যান করল খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া মহকুমার লোকজনরা। এদিন সকাল থেকে তেলিয়ামুড়া মহকুমার প্রাথমিক স্তরের বিদ্যালয় থেকে শুরু করে অফিস আদালত সবকিছুই ছিল স্বাভাবিকের মতন। অন্যদিকে ধর্মঘটের দিন যানবাহন চলাচলের নমুনা ছিল স্বাভাবিক। যাত্রী সাধারণদেরও দুর্ভোগের শিকার হতে হয়নি। যদিও সিপিআইএম দলের এই বনধকে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, তার জন্য পুলিশি ব্যবস্থা ছিল জোরদার। তেলিয়ামুড়া বাস ও ছোট গাড়ি চালক সংঘের সম্পাদক তপন দাস জানান, সিপিআইএম দলের ডাকা এই বনধ জনবিরোধী। বিশেষ করে শ্রমজীবী অংশের মানুষজনরা ধর্মঘটের দিনে কর্মহীন হয়ে পড়ে। ফলে শ্রমজীবী অংশের মানুষজনদের স্বাভাবিক চলাচল অর্থনৈতিক দিক দিয়ে ব্যাঘাত ঘটে। মূলত ধর্মঘট দিয়ে কোনো সমস্যা সমাধান হয় না। সিপিআইএম দলের ডাকা এই বনধ অনেকটা ট্র্যাডিশনে পরিণত হয়েছে। সিপিআইএম দলের ডাকা এই সর্বনাশা বনধ প্রত্যাখ্যান করেছেন ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজধানী আগরতলা শহরের ত্রিপুরার সকল জনগণ। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
কে আবার তারা কাজগুলো সিপিএম নাকি এটা?
না, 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 কোনো স্ট্রাইক না।
গাড়িগুলো চলছে?
একদম পুরা দম।
আগরতলা থেকে?
হ্যাঁ, আগরতলা থেকে আমাদের বাস আইতেছে, আমাদের এখান থেকেও বাস ম্যাক্স সব
অন্যান্য দিনের তুলনায় কি বেশি না কম?
না, অন্যান্য দিনের একরকমই আছে। বেশি কে না, হিসাবের গাড়ি যা আছে তাই তো চলছে।
কোনো অপ্রীতিকর ঘটনার কোনো খবর টবর আছে?
না, এখন পর্যন্ত কোনো ঘটনা নেই। আর এটা মানতো না তো, সিপিএম এর এই বন্ধ, সর্বনাশা বন্ধ, আর মানুষ এটা মানতে রাজি না।
আপনার নাম?
আমার নাম তপন দাস। আমি বাস জিপ চালক সংঘের সম্পাদক।